আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, স্ক্রিনে নিশ্চয়ই আরবিতে দুটি নাম দেখতে পাচ্ছেন, নিচে আপনারা বাংলায় উচ্চারণ সহ লেখা আছে ইয়া জাব্বারু ইয়া সালামু। এই দুটি ইসিম একসাথে সাতবার পড়ুন আর সাথে সাথেই ফলাফল লাভ করুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, দুটি ইসিমের দুটি পৃথক পৃথক পাওয়ার রয়েছে। ইয়া সালামু ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু ইয়া সালামু। আপনি এভাবে পড়লে খুব দ্রুতই ফল লাভ করতে পারবেন। ইয়া জাব্বারু এই নামটি এতটাই পাওয়ারফুল এবং এতটাই জালালি একটি নাম যে এই নামটি আপনি যদি আংটির মাঝে আপনি যদি লিখে আপনি যদি ধারণ করেন তাহলে লোক আপনাকে খুব বেশি ভয় পাবে। এটার আলাদা যে একটা পাওয়ার, এটা কিন্তু খুবই মারাত্মক ধরনের পাওয়ার। হান্ড্রেড পারসেন্ট এই পাওয়ারের ফলাফল পাওয়া যায়। আর ইয়া সালামু এটা অত্যন্ত জামালি একটি নাম, নরম তবিয়তের। ইয়া সালামু পাঠ করলে দিল নরম হয়ে যায়, মন নরম হয়ে যায়, জ্বর, অসুস্থ বিভিন্ন রকম সমস্যাগুলো সমাধান হয়ে যায়। সমাজ দর্শক শ্রোতা, এই আল্লাহ পাকের নামের আমল কেন আমি বলে থাকি জানেন? কারণ আল্লাহ পাক নিজেই কিন্তু পবিত্র কোরআনে বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। সম্মানিত দর্শক শ্রোতা, যারা জ্ঞানী বুদ্ধিমান তারা তো আল্লাহ পাকের এই নামই ডাকবে, যারা বুদ্ধিমান নয় তারা কি ডাকবে? অবশ্যই অবশ্যই নয়। তাহলে আসুন আমরা আজ জেনে নিব ইয়া জাব্বারু ইয়া সালামু এই নামের আমল, এই নামের পাওয়ার কি কি রয়েছে। যদি কারো মাথা ব্যথা হয় তবে এই ইসিম মোবারক আঙ্গুল দ্বারা সাতবার মাথার উপরে লিখবে ইয়া জাব্বারু ইয়া সালামু, ইয়া জাব্বারু ইয়া সালামু, মাথার উপরে লিখবে। কালি লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু আঙ্গুল দ্বারা লিখবেন ইয়া জাব্বারু ইয়া সালামু। এখানে যেভাবে আরবিতে লেখা আছে না, ঠিক সেভাবে লিখলেই চলবে, জের জবর লাগবে না। ইয়া জাব্বারু ইয়া সালামু সাতবার ইসিম মুবারক লিখবে, তারপর ফু দিবে। ব্যথা যতই ভয়ানক হোক, যতই ভয়ানক হোক, সাথে সাথেই আল্লাহর ফজলে ভালো হয়ে যাবে।
এই আমলটা সূর্যোদয়ের পূর্বে যদি করতে পারেন সবচেয়ে বেশি ফলদায়ক হয়, আর যদি না করতে পারেন পরে করলেও কিন্তু হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আমলটা এতটাই পাওয়ারফুল, সারসিনার হযরত পীর সাহেব হুজুর কেবলা এই আমলটার কথা তিনি একটি গ্রন্থে আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই তিনি উল্লেখ করেছেন। আমলটা খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা ইয়া জাব্বারু যে নামটি আছে এই নামটার বিষয়ে একটু কথা আমরা জেনে নেই। যে আমরা কিন্তু বলেছিলাম যে আপনি আংটির উপরে যদি লেখেন ইয়া জাব্বারু তাহলে কি হবে, বলছিলাম যে লোক তাকে ভয় করবে, তাকে সম্মান করবে এবং গীবত অনিষ্ট থেকে মাহফুজ থাকবে। সুবহানাল্লাহ। অনেকে আছে না বাইরে গিয়ে আপনার গীবত করে খারাপই করার চিন্তা ভাবনা করে, তারা যদি প্রত্যেক নামাজের পরে ফরজ নামাজের পরে ইয়া জাব্বারু একশতবার পাঠ করে আল্লাহর ফজলে গীবত অনিষ্ট খারাপ থেকে সেই ব্যক্তি হেফাজতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে ইয়া জাব্বারু ইয়া সালামু মাথা ব্যথায় খুবই ফলপ্রসূ একটি আমল। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের আমল যে কি পাওয়ারফুল, এটা আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমি এই বিষয়ে বইটা লিখেছি, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামের বিষয়ে বইটা লিখেছি, মিনা প্রকাশনী থেকে এটা প্রকাশিত হয়েছে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুন। অন্য মুমিন মুসলমান ভাইকে বোনকে জানাতে শেয়ার করে দিন। এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।